ইরান ইসরায়েল সংঘাতে মার্কিন যুক্তরাষ্ট্রের জড়িয়ে পড়ার বড় রকমের সম্ভাবনা দেখা দিয়েছে। ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্র সরাসরি সংঘাতে জড়ালে তারা ব্যবহার করতে চাইবে সৌদি আরব, বাহরাইন, কাতার সহ বিভিন্ন আরব দেশে অবস্থিত তাদের ঘাঁটি। তবে ইরানের বিশ্বাস, তাদের আরব প্রতিবেশীরা যুক্তরাষ্ট্রকে তাদের মাটি থেকে হামলা করতে দেবে না। চলমান সংঘাতের মধ্যে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাইয়ের সঙ্গে কথা বলেছে আল জাজিরা নামের গণমাধ্যম। সেখানে এই নিজের বিশ্বাসের কথা ব্যক্ত করেন বাঘাই। আল জাজিরা বাঘাইয়ের কাছে জানতে চায়, ওয়াশিংটন যদি এই সংঘাতে প্রবেশ করে তবে ইরান কি প্রতিবেশী দেশগুলোতে অবস্থিত মার্কিন বাহিনীকে আক্রমণ করবে? তার জবাবে বাঘাই জানান, ইরান একটি গণহত্যাকারী সরকারের ইসরায়েল আক্রমণের মুখে রয়েছে এবং তারা ইসরায়েলের আগ্রাসন যুদ্ধের বিরুদ্ধে পূর্ণ শক্তি দিয়ে নিজেকে রক্ষা করবে। বাঘাই বলেন, এই মুহূর্তে আমরা ইসরায়েলের আক্রমণ থেকে নিজেদেরকে রক্ষা করার দিকে মনোনিবেশ করেছি এবং সেই কারণেই আমরা এই আক্রমণ।